আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমি এই মুহূর্তে আছি পৃথিবীর সবথেকে সুন্দর একটি বাজারে, যেটা হচ্ছে বাংলাদেশের ফুলের রাজধানী গদখালি। আর এত সুন্দর বাজার আপনি এই পৃথিবীতে আর কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর। এবং এটা হচ্ছে ফুলের ভালো বাজার, যেটা হচ্ছে ভালোবাসা শুরু হচ্ছে এই ফুল। তো আগামীকাল 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে যে ফুলের সমাগম, এটা অসাধারণ। এখানে শুধু ফুল আর ফুল। তো যে দেখছি ফুলের আসলে দামটাও অনেক কম, মাত্র 100 টাকা আটি, অর্থাৎ এক আটিতে 50 পিস করে ফুলের বান্ডেল করা, সেটা 100 টাকা আটিতে বিক্রি করছে। এত সুন্দর বাজার দেখলে আসলে মনটাই জুড়িয়ে যাবে আপনার। যদি ফুলের ভালোবাসা পেতে চাও তাহলে গদখালি চলে আসো এই ফুলের বাজারে।
ভাই হয়ে গেছে ভাই,
অসাধারণ রজনীগন্ধা। মানুষের যে কর্মব্যস্ততা ফুল নিয়ে, সেটা এখানে আছে। এত কর্মব্যস্ততা আর কোথাও দেখা যায় না। দেখেন কি সুন্দর গোলাপ বিক্রি হচ্ছে। তারপরে এগুলো হচ্ছে জারবেরা ফুল,
ও ভাই, এই দুই আটির দাম কম আছে ভাই, 800 টাকা নেবো ভাই। দুই আটি
জারবেরা
কত দেবেন বলেন শুনি ভাই আপনার দামটা, আপনি কাস্টমার বলতে পারেন।
ফুলের দামও কম। অসাধারণ অসাধারণ অসাধারণ। ভাই আটি কত করে বেচছেন?
ও ভাই মাল হিসেবে ভাই
এক আটি কত নেবেন?
এটা এক আটি 300 টাকা লাস্ট ভাই, আর এটা এক আটি 400 টাকা লাস্ট।
এক আটি 300, এক আটি 400।
ও এটা 10 টাকা, এটা 8 টাকা ভাই। বলেন কোনটা চয়েস করেন, নিলে কম রাখা 50 পিসের আটি ভাই,
আটিতে কত করে আছে ভাই? 50 পিসের আটি।
নিলে কম রাখা যাবে। মাল দেখেন এটা ভালো।
অসাধারণ অসাধারণ।
লাগবে ভাই 200 পিস, কত রাখা যাবে না?
ভিআইপিটা নেবেন না? 100 ভিআইপি 100 মিডিয়াম। আরে চাচা দেখি অটো।
ফুল তো দেখলাম কিন্তু রেট তো হচ্ছে না।
ও ভাই 2000 টাকা হয়, আপনি 1800 টাকা দেবেন। কত দেবেন? 1600 দেবেন? 1600 হলেই হবে।
দেখেন একটা হচ্ছে নচিমন গাড়ি, সেখানে কত ফুল সাজিয়ে রাখছে বিক্রির জন্য নিয়ে আসা, সবই কিন্তু ফুল। ফুল ছাড়া কোনো কথা হবে না এখানে। অসাধারণ। তারপরে আমরা চলে আসলাম গাঁদা ফুলের বাজারে। গাঁদা ফুল ঝুড়ি ধরে বিক্রি হচ্ছে। ভাই, এই ফুলটার নাম কি?
জিপসি ফুল, জিপসি।
হ্যাঁ হ্যাঁ, জিপসি ফুল, অসাধারণ জিপসি ফুল, যেটা ফুলের মালা তৈরির জন্য ব্যবহার করা হয়।
এগুলো জিপসি ফুল।